আচ্ছা, ঠিক আছে, আপনারা দেখা দাঁড়ান, বলছে আপনারা ফোন ভুলিয়ে গেছেন গিয়ে।
মোবাইলটা কবে হারাইছে? কে পরে উদ্ধার কইরা দিল এটা?
15,000। নিয়ার অ্যাবাউট 2-2.5 লাখ টাকা মোবাইল।
পাইয়া খুশি নি এখন? পাইয়া খুশি নি?
কবে হারাইছিল?
কার উদ্যোগে, মানে দৌলতে পাইছো এই মোবাইলটা? কি কইবা স্যার?
ধন্যবাদ জানাই।
ঠিক আছে। আপনার নামটা?
দাস।
একটা সেকেন্ড, দুই একটা আপনিও দেন। না, আগে না, স্যার। যারা একটা লক খোলা নাই, আমি দেখাই দিব। একটু দেখিয়ে দিবা, নাহলে
মোবাইলটা পাইয়া আমি খুব খুশি। ধন্যবাদ।
কত টাকার আসলো মোবাইলটা?
70,000, আমার দোকান থেকে দিয়েছিল।
আপনার নামটা?
বদরুদ্দিন খান।
তোমার এই মোবাইলটা কবে হারাইছিল?
আজকে থেকে 3 মাস হলো।
কত টাকার মোবাইল?
38,500।
কার দৌলতে পাইছো মনে হয়?
Kailashahar থানার এএসআই মতি মালাকার স্যারের কারণে আজকে এই মোবাইলটা পাইছি।
তাহলে ধন্যবাদ জানাও।
স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং Kailashahar পিএসের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তোমার নামটা? নাম?
চিরঞ্জিত কুমার চন্দ্র।
কুমারঘাট থেকে এসেছে তাহলে?
কবে আসছিল? কবে আসছিল? না। বাড়ি কই?
এই ব্যাপারে আপনি খুশি প্রকাশ করছেন?
খুশি, খুশি।
অ্যাকচুয়ালি আমাদের থানায় প্রতিনিয়ত মোবাইল হারানোর যে এন্ট্রি হয় আমাদের কাছে, মিসিং এন্ট্রি হয়, কেউ রাস্তায় চলতে হারিয়ে ফেলে, কেউ গাড়িতে চলতে হারিয়ে ফেলে, বা কারোর ঘর থেকে মিসিং হয়ে যায়, এরকম আমাদের কাছে রিপোর্ট হয়। তো আমরা এগুলি সিডিআর অ্যানালাইসিস করে একটু অ্যাপ্লিকেশন যারা করে ওনাদেরকে আমরা বলি যে কিছুদিন আপনারা ওয়েট করুন, আমরা চেষ্টা করে দেখব। তো যারাই পায় বা বিক্রি করে দেয়, ওইরকম যারা ইউজ করে তাদের মোবাইলগুলি আমরা রিকভারি করতে পারি সিডিআর অ্যানালাইসিস করে। তো আজকে প্রায় 3-4 মাসের যে এন্ট্রি, সেটার সিডিআর অ্যানালাইসিস মারফত আমরা টোটাল আজকে আটটা মোবাইল রিকভারি করতে পেরেছি, যেটা আমার অফিসার এএসআই মতি মালাকার, উনি ওনার আপ্রাণ চেষ্টার ফলে এটা হয়েছে। এবং আজকে যা উদ্ধার হয়েছে তার মূল্য আনুমানিক, সবগুলো মোবাইলের মূল্য আনুমানিক 2.5 লাখ টাকা।
সবগুলো মোবাইল সব কি এই পিএস এর অধীনে নাকি
অন্য জায়গারও আছে একজন, মাসিমণি আছেন, ওনার বাড়ি কুমারঘাট, কুমারঘাট থেকে হারিয়েছেন।
ফটিক রায়।
এখানে সিডিআর অ্যানালাইসিস এখানে পাওয়া গেছে।